নিষিদ্ধ ছাত্রলীগ বাংলাদেশ থেকে বিতাড়িত হলেও দুর্ভাগ্যজনকভাবে আমাদের বন্ধু ছাত্র সংগঠন ছাত্র দল তাদের পথ অনুসরণ করতে দেখা যাচ্ছে ক্যাম্পাসে সকল ছাত্র রাজনৈতিক ও সামাজিক সংগঠন সমূহের মধ্যে পারস্পরিক শ্রদ্ধাবোধ সহযোগিতা ও সহাবস্থান নিশ্চিত করে শিক্ষার সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সকলের দায়িত্ব কিন্তু আমরা লক্ষ্য করছি বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র দল ছাত্র শিবির সহ অন্যান্য ছাত্র সংগঠনকে অন্যায়ভাবে দমনের চেষ্টা করছে শুধু তাই নয় নিজেরা সন্ত্রাসী কায়দায় শিক্ষার্থীদের হামলা করে তার দায় উদ্দেশ্য প্রমোদিতভাবে ছাত্র শিবিরের উপর চাপিয়ে দিচ্ছে যার প্রবক্তা ছিল নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগ স্বৈরাচারী গণহত্যাকারী শেখ হাসিনা মুক্ত বাংলাদেশে ফ্যাসিবাদের টুলসগুলো কিছু ছাত্র সংগঠন ঘোষণা দিয়ে গ্রহণ করেছে আপনারা দেখেছেন তারা ফেসবুকে স্ট্যাটাস দিয়ে শিবির কোপানো জায়েজ আগেও ছিল এবং ভবিষ্যতেও থাকবে এমন বিবৎস এবং হীন ঘোষণা দিচ্ছে আমরা নোয়াখালীতে এমন একজনের বিরুদ্ধে মামলা করেছি আমরা আশা করব সরকার তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে শুধু তাই নয় কুয়েটের ঘটনাকে কেন্দ্র করে ছাত্র সম্পৃক্ততার মিথ্যা বক্তব্য দিয়ে দেশের বিভিন্ন জায়গায় বিক্ষোভ করা হয়েছে খুলনার শিববাড়িতে তাদের মিছিল থেকে একটা একটা শিবির দর দৈরা দৈরা জবাই কর স্লোগান দেওয়া হয় এমন ভয়ঙ্কর হিংস্র স্লোগান আমরা ছাত্রলীগের মুখে ইতিপূর্বে শুনেছিলাম কিন্তু ছাত্র দলের মধ্যে নিষিদ্ধ ছাত্রলীগের প্রতিচ্ছবি ফুটে উঠবে তা আমরা কোনোভাবেই কামনা করি না সারা দেশে শত শত জায়গায় চাঁদাবাজি দখলদারি দেখে বোঝার উপায় নেই যে দেশের কোনো পরিবর্তন হয়েছে অপরাধীদের হাত বদল হয়েছে ঠিকই কিন্তু অপরাধ আগের মতোই চলছে গত চৌঠা ফেব্রুয়ারি যশোরের চাচরায় চাঁদা না দেওয়ার সম্রাট নামের এক মাছ ব্যবসায়ীর চোখ উফে ফেলে ছাত্রদল নামের কিছু সন্ত্রাসী গতকাল গাজীপুর মাইকে ঘোষণা দিয়ে প্রকাশ্য দিবালোকে চাঁদা আদায় করার ঘটনা আপনারা দেখেছেন প্রতিদিন এমন অসংখ্য ঘটনা গণমাধ্যমে প্রকাশ হচ্ছে সম্মানিত উপস্থিতি সম্প্রতি কুয়েট এমসি কলেজ এবং বিশে ফেব্রুয়ারি তামিল মিল্লাদ কামিল মাদ্রাসা যে হামলার ঘটনা সংগঠিত হয়েছে তা একটি ছাত্র সংগঠনের নব্য পেসিবাদ হয়ে ওঠার ধারাবাহিকতারই অংশ বলে আমরা মনে করছি কোনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাধারণ ছাত্রদের উপর ছাত্রদল যুবদলের বহিরাগত সন্ত্রাসীদের নি প্রকাশ্য দিবালোকে পরিকল্পিতভাবে সশস্ত্র হামলা পরিচালনা করে যেখানে অর্ধশতাব্দীাধিক শিক্ষার্থী মারাত্মকভাবে আহত হয় কিন্তু ছাত্রদল তাদের উসৃংখল কর্মীদের বিরুদ্ধে ব্যবস্থা না নিয়ে উল্টো সেই সন্ত্রাসী কর্মকাণ্ডের দায় ছাত্রশিবিরের উপর চাপিয়ে দেয় শুধু তাই নয় প্রকাশ্য সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতি রফিকুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় দিয়ে দেওয়ার মতো নির্দেশনা প্রদান করে যার মাধ্যমে দেশবাসীর কাছে তাদের ঘৃণ পরিকল্পনা স্পষ্ট হয়ে যায় একদিকে ছাত্র শিবির দায় চাপিয়ে দেওয়ার প্রকৃত ঘটনা আড়াল করে করতে চেষ্টা করে অন্যদিকে যুবদল তাদের চিহ্নিত সন্ত্রাসীকে বহিষ্কার করার মাধ্যমে নিজের সাংগঠনিক সংশ্লিষ্টতা প্রমাণ করে এই ঘটনায় দেশব্যাপী দেশব্যাপী সমালোচনা ঝড় উঠলে তা ধামাচাপা দেওয়ার জন্য সিলেটের এমসি কলেজে আঞ্জুমানে তালামিজে ইসলামীয় কর্মীর মিজানুর রহমান রিয়াদের সাথে শিক্ষার্থীদের হাতাহাতির ঘটনায় দুইজন জাহিদুল ইসলাম হৃদয় ও রিয়াদ নামে আহত হওয়ার দায় ছাত্র উপর প্রদান করে পরবর্তীতে কলেজের অধ্যক্ষের বক্তব্যের মাধ্যমে প্রকৃত ঘটনা প্রকাশ পেলে ছাত্র শিবির যে সেই ঘটনার সাথে জড়িত নয় তা প্রমাণিত হয় কোয়েটে শিক্ষার্থীদের রক্তের দাগ শুকাতে না শুকাতেই গত বিশে ফেব্রুয়ারি টঙ্গিতে তামিল মিল্লাদ কামিল মাদ্রাসা শিক্ষার্থী এবং ছাত্র শিবিরের ওয়ার্ড সভাপতি ফজলে রাব্বি সিফাতকে হত্যার উদ্দেশ্যে ছাত্রদল সন্ত্রাসীরা কুপিয়ে জখম করে শুধু তাই নয় জোরপূর্বক নিজেদের পক্ষে স্বীকারোক্তি নিতে একাধিকবার ছাত্রদল কর্মীরা তাকে নির্যাতন করে আসামিকে ছিনিয়ে নিয়ে ছাত্র শিবিরের বিরুদ্ধে বক্তব্য নিতে ছাত্রদল নেতা কর্মীরা থানার সামনে মত তৈরির চেষ্টা করে আমরা এই ঘটনার সাথে জড়িত সকলকে গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের কাছে জোর দাবি জানাচ্ছি পাশাপাশি হামলার সাথে জড়িতদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নিতে ছাত্রদলের প্রতি আহ্বান করছি প্রিয় সাংবাদিক ভাইরা অন্তর্বর্তী সরকার গঠনের সাত মাস অতিক্রান্ত হলেও এখনো দেশে আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হয়নি প্রশাসনিক দুর্বলতার সুযোগে এখনো দেশে নানা প্রান্তে অপরাধ সংগঠিত হচ্ছে সারা দেশে চাঁদাবাজি চিন্তায় ডাকাতি ও দর্শনের ঘটনা আশঙ্কাজনক হারে বেড়ে গেছে উদ্বেগের বিষয় হলো গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী দেশের দুইশো তিয়াত্তরটি কিশোর গ্যাং সক্রিয় রয়েছে যারা দেশকে অস্থিতিশীল করতে নানা ষড়যন্ত্র রাখলেও করলেও তাদের আইনের আওতায় আনা হচ্ছে না জুলাই গণহত্যা জড়িতদের দুই সাতশত তেইশ জনকে জামিন দেওয়া হয়েছে অথচ বিগত পনেরো বছরে দায়েরকৃত মামলা আসামিদের মুক্তি এখনও নিশ্চিত হয়নি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার প্রতিষ্ঠাকালীন সভাপতি এটিএম আজহারুল ইসলাম সহ সকল মাজলুমদের দ্রুত মুক্তির দাবি জানাচ্ছি আপনারা জানেন সম্প্রতি দেশে বিভিন্ন স্থানে দর্শনের ঘটনা ঘটছে খুলনা জেলার বাটিয়াঘাটা উপজেলার জলমা ইউনিয়ন শেরপুর জেলার জিনাইঘাতির গজ অবকাশ কেন্দ্র এবং রাজধানী থেকে ছেড়ে যাওয়া রাজশাহীগামী একটি বাসে তিন মাসের অন্তঃসত্ত্বা নারী সহ তিনটি দর্শনের ঘটনা ঘটে আমরা দর্শকদের গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি স্বরাষ্ট্র উপদেষ্টা ও প্রশাসনকে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে আরও সক্রিয় ভূমিকা পালন করার আহ্বান করছি অথবা নিজেদের ব্যর্থতার দায় স্বীকার করে জাতির কাছে ক্ষমা চাওয়া অথবা পদত্যাগেরও আহ্বান করছি সম্মানিত উপস্থিতি আমরা লক্ষ্য করেছি মুক্ত চিন্তার নামে দেশে ইসলাম বিদ্বেষে একটি গোষ্ঠী পরিকল্পিতভাবে ইসলামের বিরুদ্ধে বিদ্বেষ ছড়িয়ে সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিনষ্টের চেষ্টা করছে সেই গোষ্ঠীর এক জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিভি এর পাঠ্য বই সংশোধন ও পরিমার্জন কমিটির সদস্য তার মূল নাম হচ্ছে সাজ্জাদুর রহমান তিনি রাখাল রাহা নাম ধারণ করে আল্লাহ ও রাসুল সাল্লু আলিয়া সানে চরম অবমানকর ও দৃষ্টতা শব্দ ব্যবহার করে একটি ফেসবুক পোস্ট দিয়ে দেশের সংঘগরিষ্ঠ জনগণের ধর্মীয় অনুভূতিতে আঘাত এনেছে যা ফৌজদারি আইন লঙ্ঘনের সামিল আমরা অতি দ্রুত তাকে গ্রেপ্তার এবং শাস্তির আওতায় আনার জন্য সরকারের কাছে দাবি জানাচ্ছি উপস্থিত সাংবাদিক বন্ধুগণ পারস্পরিক সহযোগিতা ও ঐক্যবদ্ধ প্রচেষ্টার মাধ্যমে একটি সুখী সমৃদ্ধি ও বৈষম্যহীন সবার বাংলাদেশ গঠন করা সম্ভব এক্ষেত্রে রাষ্ট্রের চতুর্থ স্তম্ভ গণমাধ্যম ও জাতির বিবেক সাংবাদিক কর্মীদের ভূমিকা অপরিহার্য জুলাই অভ্যুত্থানের সকল পক্ষ এক মোহনায় মিলিত হওয়ার ফলেই আমরা চেপে বসা জগদ্দল পাথরকে সরিয়ে দিয়ে সরিয়ে দিতে সক্ষম হয়েছি কিন্তু ফ্যাসিবাদ পরবর্তী বাংলাদেশে প্রতিভা গণমাধ্যমের অপেশাদারী আচরণ আমাদেরকে ব্যথিত করছে কিছু কিছু সংবাদ আমাদের কাছে এক পেশে বলে হয়েছে আমরা মনে করি এগুলো মিডিয়ার ইচ্ছকৃত ভুল নয় অসাবধানতা ও তথ্য যাচাইয়ের প্রক্রিয়া পুরোপুরি অনুসরণ করতে না পারার দরুন এমনটা হয়েছে গত পয়লা জানুয়ারি বরগুনা পাথরঘাটায় পূর্ব শত্রুতার জেরে যুবদল কর্মী ছাত্রলীগ সন্ত্রাসীদের হাতে খুন হন স্থানীয় মিডিয়া এবং পাথরঘাটা বিএনপির আহ্বায়ক ওমর ফারুক সেই ঘটনার সাথে ছাত্রলীগ কর্মীকে দায়ী করে কিন্তু আমরা লক্ষ্য করেছি জাতীয় একটি সংবাদ মাধ্যম সেই ঘটনার তথ্য যাচাই বাছাই না করে ছাত্রশিবিরকে দায়ী করে সংবাদ প্রচার করে একইভাবে কুয়েটের ঘটনাতে আমরা লক্ষ্য করেছি শিক্ষার্থী ও ছাত্রদল সংঘর্ষের ছাত্রদলের সংঘর্ষের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা না থাকলেও ছাত্রশিবিরকে দায়ী করে প্রতিবেদন প্রচার করা হয় সিলেটের এমসি কলেজের ঘটনাতে প্রতিভা সংবাদ মাধ্যম উদ্দেশ্যমূলকভাবে ছাত্র ছাত্রশিবিরের বিরুদ্ধে অপপ্রচার চালায় এছাড়াও আরও একাধিক ঘটনা ছাত্রশিবিরকে জড়িয়ে সংবাদ প্রচার করা হয়েছে অথচ ছাত্র শিবিরের সাথে এই সকল ঘটনার কোনো সংশ্লিষ্টতা ছিল না আমরা সম্পৃক্ত আমরা সম্প্রতি ঘটে যাওয়া ক্যাম্পাস হামলার শিকার শিক্ষার্থীদের জন্য ন্যায় বিচার দাবি করছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে আহ্বান জানাচ্ছি যাতে তারা এইসব ন্যাকারজনক ঘটনার সাথে জড়িতদের বিরুদ্ধে দ্রুত ও কার্যকর পদক্ষেপ গ্রহণ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির তাৎক্ষণিক উন্নতির জন্য সরকারকে দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণের দাবি জানাচ্ছি আমরা জোর দিয়ে বলছি ধর্মীয় অবমাননা ও সহিংসতা সাম্প্রদায়িক সহিংসতার জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহিতা নিশ্চিত করতে হবে পরিশেষে ছাত্রদলসহ সকল ছাত্র সংগঠনকে বিভাজন সৃষ্টিকারী দোষারোপ ও সহিংসতা পরিহার করে ছাত্রবান্ধব গঠনমূলক ও কল্যাণমুখী রাজনীতির দিকে আহ্বান জানাচ্ছি আমরা উপস্থিত সকলকেই পবিত্র মাহের রমজানের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি